Welcome back to my channel Qaiyum lifestyle. আজকের চলে এসেছি একটা viralvideo নিয়ে। এত সুন্দর 5 মিনিটের মধ্যে প্রেসার কুকারে একদম পুরো পারফেক্ট দোকান বা কারখানার মতন মুড়ি ভেজে নিতে পারবেন আপনারা। এতে করে প্রেসার কুকারে মুড়ি ভাজা তাড়াতাড়ি হয়ে যাবে, আপনাদের গ্যাসটাও হচ্ছে কি না বাঁচবে, সংসারের টাকা খরচটাও অনেকটা কম হবে, সব দিক থেকে আপনারা সুবিধা পাবেন। তো যাই হোক, তো প্রেসার কুকারে মুড়ি ভাজার জন্য আমি এখানে চালটাকে ভিজিয়ে রাখছিলাম নুন আর একটু পানি দিয়ে পরিমাণ মতন। আমি এখানে এক বাটি পানি নিয়েছি, এক বাটি চাল নিয়েছি সরি, নিয়ে ভালো করে মুড়ির চাল নিয়ে ভিজিয়ে রাখছিলাম। যেমন আর কি মুড়ি ভাজতে গেলে যা যা করতে লাগে পুরো কমপ্লিট করে রাখছিলাম। তো এখন আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি বন্ধুরা। যাই হোক, আমি দুঃখিত, পাশে দেওয়ালি চলছে, গান চলছে, আমি মাঝখানে মিউজিক অ্যাড করছি বন্ধুরা, সবাই স্কিপ না করে পুরো ভিডিওটার সাথে থাকো। তো এখানে অনবরত নাড়াচাড়া করতে হবে, তার না হলে কিন্তু চালটা নিচে কুকারের হচ্ছে কিনা ধরে বা পুড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে। নাড়া বন্ধ করলে হবে না, এখানে খুব সুন্দর করে ভালো করে নাড়াচাড়া করতেই থাকতে হবে কন্টিনিউ। ভালো করে চালটাকে ভাজা ভাজা করে নিতে হবে। তো বন্ধুরা, একটা কথা প্রথমেই আমি বলি, আমরা কিন্তু এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি, নিজেরা কার মধ্যে কতটা প্রতিভা রয়েছে সেটা কিন্তু তুলে ধরার জন্য ইউটিউবে কাজ করা বা ঘরে বসে ইউটিউবে কাজ করে ইনকাম করতে পারবেন, কিন্তু সেটা সততারে। আমাদের চ্যানেলের মধ্যে কোনো বন্ধুরা যদি ঢুকে দেখে বা দেখে ভিডিওটা দেখে কিছু শেখে, কিছু বা জানতে পারে নতুন কিছু, তাহলে কিন্তু সবাই আগ্রহ হবে, তাই না? তো আমাদের সবসময় উদ্দেশ্য রাখতে হবে ভিউয়ার্সদের, দর্শকদের মনকে জয় করা, এটা আমাদের লক্ষ্য। আর সুন্দর সুন্দর পারফরমেন্স ইউটিউবের মধ্যে হচ্ছে কি না আমরা নিজেদের কৃতিত্বটা দেখাবো। এই যে আমার viralvideo আমিও করলাম, সবাই ট্রাই করছে, আমিও একবার চেষ্টা করে দেখলাম। তো আমি এখানে কথা বলতে বলতে কিন্তু মুড়িটা আমার ভাজা হয়ে গেছে। তো প্রেসার কুকারে সিটি পড়েছে, আমি দিয়েছি। এই যে আমার মুড়ি রেডি, একদম পুরো পারফেক্ট মুড়ি হয়েছে, পুরো দোকানের মতন বন্ধুরা। এগুলো আমাদের ঠকানো হচ্ছে, ঠিক আছে, তারা যে কীভাবে এই কাজগুলো করছে আমার তো মাথায় ঢুকছে না। তো যাই হোক, আমি তো প্রথম ধাপে ফেল হয়ে গেলাম, ফ্লপ হয়ে গেলাম। দেখা যাক আর একবার ট্রাই করে দেখি, হয়তো এই সিটিটা পড়লে হয়তো মুড়িটা একদম সম্পূর্ণ হতে পারে।
তাই আমি সবার কাছে অনুরোধ রাখবো, এই রকম ফেক ভিডিও নিয়ে ইউটিউবের মধ্যে দিয়ে আমার আপুদের, মায়েদের মন নিয়ে খেলা করা উচিত না। অনেক আছে ইউটিউব থেকে অনেক কিছু শেখে। আমি আবার কিন্তু সিটিটা চাপা দিয়ে দিলাম ঢাকনা দিয়ে, সিটি পড়ার অপেক্ষায় রইলাম। তো আমাদের সবসময় মাথায় রাখতে হবে, আমাদের যেভাবে যেরকম কাজ করি সবাই যাতে সেটা শিখে কিছু শিখতে পারে। ভিডিওর মধ্যে ঢুকে কেউ যদি এরকম ভিডিও দেখে বাড়িতে তৈরি করতে গিয়ে সেটা হচ্ছে ব্যর্থ হয়ে যায়, তাদের কিন্তু মনটা ভেঙে যাবে। যে ইউটিউবে যারা কাজ করে তারা আসলে ভিউয়ার্স বাড়ানোর জন্য, তাদের আর্নটা হচ্ছে কি না, তাদের লক্ষ্য হচ্ছে তারা ইউটিউব থেকে ইনকাম করার জন্য। আমাদের এখন এখানে শেখার কিছু নাই। তো এইরকম ধরনের ভিডিওটা দেবেন না। সবার কাছে রিকোয়েস্ট রাখবো, যে ভিডিও দেখে সবার কাজে আসবে, সবাই উপকৃত হবে, সবাই বা আগ্রহীত হবে দেখার জন্য। এই যে ফ্লপ ভিডিওগুলো দেখে কিন্তু আরও পাঁচজনের ক্ষতি। তাদের ভিডিও দেখতে গেলে বলবে নতুন কিছু হয়তো করে ভিডিও ছাড়ছে, তাদের ভিডিও দেখতে বলে কি দেখবে, এর মধ্যে সব মিথ্যাবাদী। এখন সব ভিডিও সব ভাইরাল করার জন্যই সব যাতা নিয়ে ভিডিও করছে। তো এইরকম আমার কথার মাধ্যমে যাই হোক, যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি যেটা সত্যি সেটা বলেছি। পেশার কুকারে মুড়ি ভাজা কোনো দিনই সম্ভব না। এটা চাল ভাজা হয়ে গেছে, তো যাই হোক দুধের স্বাদ ঘোলেই মেটাতে হবে। মুড়ি তো পেলাম না, চিবিয়া চিবিয়া চাল ভাজা খাই এখন বসে বসে। বন্ধুরা আজকের এই পর্যন্ত, ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন। টাটা।